বিয়ের পর থেকে যখনই আমি আম্মুর বাসায় আসি খুব বেশি অলস হয়ে যাই। আম্মু আমাকে একেবারে প্রিন্সেস ট্রিটমেন্ট দিয়ে রাখে এখানে। তো আম্মুর বাসার একটা বেসিক ডেইলি রুটিন আজকে আপনার সাথে শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠেই দেখি বাইরে খুব বৃষ্টি হচ্ছে। নিজের বেডটা গুছিয়ে দেন ফ্রেশ হয়ে চলে গেলাম খাওয়ার টেবিলে। ব্রেকফাস্টে ছিল পোলাও আর ডিম ভুনা। এই কম্বিনেশনটা আমার কাছে বেশ ভালো লাগে। এরপর আবার আম্মু আমার হাতে এক মগ চা ধরাই দিয়ে চলে গেল। মাঝখানে অনেকটা সময় আমি আজানের সাথে স্পেন্ড করেছি। দুপুরে লাঞ্চের পর আমার এত বেশি হেডেক হচ্ছিল, সো আম্মু বলল যে চলো তোমাকে একটু মুভ দিয়ে ম্যাসাজ করে দিই, দেন তুমি ঘুমায় পড়ো। একটা লম্বা ঘুমের পর আম্মু আবার নিয়ে আসলো ড্রাগন ফ্রুট। দেন আমি দেখলাম যে আম্মু চিকেন ফ্রাই প্রিপারেশন নিচ্ছিল বিকালের নাস্তার জন্য। আম্মুর এখানে আসলে আসলে এটাই হয়, সারাদিন শুধু ঘুম আর খাওয়া, এভাবেই আমার দিন যায়। 3-4টা দিনে আমার প্রচুর ওয়েট গেইন হয়ে যায়, তবুও আম্মু বলবে তুমি এত শুকাই গেছো, এত রোগা হয়ে গেছো। যাই হোক, আমি এখানে আপনাদের সাথে চিকেন ফ্রাইয়ের রেসিপিটা শেয়ার করি। এখানে চিকেনের সাথে আদা রসুন পেস্ট, দেন পেঁয়াজের পেস্ট, মরিচ ধনিয়া পাতার পেস্ট, দেন হলুদ মরিচ, জিরা গুঁড়ো, লবণ, সয়া সস, এগুলো সব একসাথে মিক্সড করে দেন এটাকে ম্যারিনেট করে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে। আমি যখন কলেজে পড়তাম তখন এই চিকেন ফ্রাইটা প্রায় বানাতাম বাসায়, অ্যান্ড আমার এটা অনেক ফেভারিট ছিল। আম্মু প্রায় আমাকে এটা টিফিনেও দিয়ে দিত। এবার আমি বাসায় আসার পর আমি মোটামুটি একটু সিক ছিলাম, দেন মুখে তেমন একটা ভালো লাগতেছিল না কোনো কিছু, মানে টেস্ট ছিল না। সো ডিসাইড করলো আম্মু যে আমার জন্য একটু চিকেন ফ্রাই করে দিবে। আমারও না মনে মনে চিকেন ফ্রাইয়ের ক্রেভিং হচ্ছিল, বাট আমি আম্মুকে বলি নাই, আম্মু কিভাবে যেন বুঝে গেছে। মায়েরা বুঝি এমনই হয়, অনেক কিছু মুখে না বলার পরেও একদম বুঝে যায়। ফ্রাইয়ের কোটিংটা বানানোর জন্য এখানে পরিমাণ মতো ময়দা, জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো অ্যান্ড হচ্ছে লবণ দিয়ে একসাথে মিক্স করে ফেলবো। আমরা এখানে আমাদের চিকেনটাকে অলমোস্ট 30 মিনিটসের মতো ম্যারিনেশন করে রেখেছিলাম ফ্রিজে। এটাকে ফ্রাই করার আগে জাস্ট বের করে এখন আমরা এটাকে কোটিং করব। ফ্রাই করার সময় আমি আবার আম্মুকে একটু হেল্প করতেছিলাম। সো ফার্স্টে আমি এখানে জাস্ট চিকেনটা নিয়ে একটা বেসিক কোটিং করব। দেন একটা বাটিতে আমি নর্মাল পানি নিয়েছি অ্যান্ড পানিটার মধ্যে জাস্ট এটাকে একটা ট্যাপ করব। দেন এটাকে তুলে আমি সেকেন্ড টাইমের মতো আবার কোটিং করে নিব। এতে করে চিকেনের গা থেকে যেই আপনার মশলার যে কোটিংটা আছে সেটা ছুটে যাবে না বা খুলে যাওয়ার কোনো চান্সেস থাকবে না। এটা একদম সুন্দর করে চিকেনের গায়ে বসে থাকবে। চিকেনটা ফ্রাইয়ের ক্ষেত্রে আপনারা ময়দা বা চালের গুঁড়ো যে কোনো কিছু ইউজ করতে পারেন, এতে করে উপরের কোটিংটা খুব বেশি ক্রিস্পি হবে। চিকেনগুলোকে খুব সুন্দর করে একদম ডুবো তেলে ফ্রাই করতে হবে। যে চুলার আঁচটা একদম মিডিয়াম ফ্লেমে রাখবেন, তাহলে চিকেনের মানে ভেতরের সাইডটা একদম প্রপারলি কুক হবে। তো একে একে আমি সবগুলা চিকেন এভাবে ফ্রাই করে নিচ্ছি। এভাবে মানে এই স্টাইলে চিকেন ফ্রাইটা বানালে খুব বেশি মুচমুচে ক্রিস্পি হয়, একদম KFC স্টাইলের। আপনারা বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন। আমরা অনেক আগে থেকে এভাবে চিকেন ফ্রাই বানাই বাসায়। এই চিকেন ফ্রাইটা আপনারা সন্ধ্যায় স্ন্যাক্স হিসাবে খেতে পারেন বা ফ্রাইড রাইসের সাথেও সার্ভ করতে পারেন। আমার চিকেন ফ্রাই ভাজা শেষ। আম্মু আবার ওই ভাজার তেলগুলোর মধ্যে কিছু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিচ্ছে। এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো আবার আজানের খুব পছন্দ। সো আম্মু একদম সবার পছন্দের কথা মাথায় রেখে যার যার জন্য নাস্তা রেডি করতেছিল। সো সেদিন সন্ধ্যায় আবার আমার ছোট মামা বাসায় আসার কথা। সো ফ্রিজে কিছু ফ্রোজেন ফুড ছিল, সেগুলো আম্মু বের করে নিল। ফ্রোজেন আইটেমের মধ্যে ছিল chicken chop and chicken finger, দুইটা আইটেমই অনেক বেশি মজার। সো এই হচ্ছে আমাদের সেদিনের সন্ধ্যার স্ন্যাক্স। আমরা আম্মুর বাসায় আসলে প্রায় প্রতিদিনই এগুলা খাওয়া হয়। মানে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সেদিনের ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, মানে সবগুলা খাবারই আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো ছিল। আজকে আবারও আমি এক মগ ভর্তি চা খেয়েছি অ্যান্ড আমি পুরাই ফুল ছিলাম। আজকে ব্লগটা এ পর্যন্তই। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।